আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিআইয়ের একটা drone D J I mini four K. আমরা এটাকে দেখব যে আসলে আমরা ড্রোনটা উড়াবো যে স্থান থেকে, ওই স্থানে আমরা অনেক দূর নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আবার ড্রোনটা আমরা রিমোট বন্ধ করে দেব। রিমোট বন্ধ করার পর আমরা দেখব যে আসলে ড্রোনটা ওই নিজের জায়গায় ফিরে আসি আসতেছে কি না, এটা আমরা দেখা পরীক্ষা করব। হুম আমরা এটা সেটিং করে নিচ্ছি উপরে উঠাবার উঠাবার আগে পুরা সেটিং চলতেছে। আমরা অনেক দূর নিয়ে যাওয়ার পর রিমোট কানেকশন আমরা বন্ধ করে দেব। তারপরে দেখব যে আসলে ড্রোনটা নিজ জায়গায় আসতেছে কিনা। এখন আমরা রেডি করতেছি। হ্যাঁ দাও।
Take off.
ড্রোনটা উড়ার উড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তুলে দাও।
Hold point updated.
এটা আমরা এখন অনেক উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর রিমোট কানেকশন বন্ধ করে দেব। তারপর আমরা দেখব যে আসলে সে নিজের জায়গায় ফিরে আসতেছে কিনা। হ্যাঁ, মিনিমাম দুই কিলোমিটার আমরা নিয়ে যাব। দর্শক এখন দেখবেন আমরা এখন রিমোটটা বন্ধ করে দেব। ড্রোন অনেক দূর চলে গেছে। এখন আমরা দেখব রিমোটটা বন্ধ করে, দেখেন রিমোটটা বন্ধ করো, করো বন্ধ করো। হুম, রিমোটটা বন্ধ হয়ে গেছে। এখন আমার আমরা দেখব যে আসলে সে ফিরে আসতেছে কিনা সে নিজের জায়গায়।
হুম, আসবে আসবে আসবে।
হুম হুম ক্যালিব্রেট ছাড়া বোঝা যাচ্ছে আসতেছে। আসলে আমরা সরো এখানে নামবে। এ সে আসলে লোকেশন চিনতেছে, লোকেশন চিনতেছে যে আসলে যে কোথায় থেকে উড়ান হয়েছে। তো আমরা মনে হয় সাকসেস হব যে আসলে ড্রোনটা নিজ জায়গায় আসতেছে। হ্যাঁ, নিজ জায়গায় আসবে, আসলে ওই জায়গায় যে ওই জায়গায় আসবে যে জায়গায়। তবে এখানে সমান জায়গা নাই দেখে আমরা হাত দিয়ে,
নামুক দেখা যাক।
যেহেতু সমান জায়গা নাই সমান জায়গা নাই এজন্য আমরা হাত দিয়ে নিয়ে নিলাম। তো আমরা দেখে নিলাম যে আসলে যে এটা ঠিক ক্যালিব্রেশন ছাড়াই নিজের জায়গায় ফিরে এসেছে। এটা হচ্ছে D J I mini four K. বা ভিডিও ফুটেজ অনেক সুন্দর এই ড্রোনের। তো আমরা ধন্যবাদ, আবার আমরা এই ড্রোনের ফুটেজ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।